আজকে আমি আবার আমার বেস্ট ফ্রেন্ডের টাকা খরচ করার জন্য বড়লোকি এলাকায় চলে গেছি, মানে গুলশানে আর কি। ভাবা যায় গাইস, আজকে তো অনেক অনেক বেশি খরচ করাবো ওকে দিয়ে। এন্ড আজকের ব্লগটা অন্য অন্য ব্লগের তুলনায় একটু বড় হতে পারে, আর ব্লগটা অনেক বেশি এনজয় করবেন আশা করি। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও কিন্তু অনেক ভালো আছি, সেটা আমাকে দেখে বোঝাই যাচ্ছে, তাই না? রিসেন্ট অনেক বেশি ঘোরাঘুরি করতেছি, তো আপনাদের সাথে তো ব্লগগুলো শেয়ার করতেছি, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে গুলশানে যাব, যেহেতু নদীর পাড়ে গেছিলাম এন্ড গাড়ি আসতেছিল, আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, আমি টুকটাক ভিডিও বানাই নিতেছিলাম। আর এখানে আমি একটা লাল টুকটুকে অনেক সুন্দর একটা জামা পরছি। এদিকে আমার ক্যামেরাম্যানকে ক্যামেরা অফ করতে বলছি, করে না, সে পুরো আমার সাথে মজা নিতেছিল। অনেকক্ষণ উবারের জন্য ওয়েট করার পরে ফাইনালি আমাদের উবার আসে আর আমরা উঠে যাই। আজকে এত বেশি গরম পড়তেছিল, আমরা যদি উবারে না যাইতাম আমাদের অবস্থা একদমই খারাপ হয়ে যাইতো। যে পরিমাণ রোদ পড়তেছিল, আপনার তো গ্লাসে যে আলো আসতেছে এটা দেখে বুঝতে পারতেছেন। আর আজকের আকাশটা এত বেশি ক্লিয়ার, এত সুন্দর লাগতেছিল যা বলার বাহিরে। এন্ড বাইরে তো অনেক বেশি গরম পড়তেছিল, যেহেতু আমরা উবারে করে যাচ্ছিলাম, অনেক বেশি জ্যামে পড়ছিলাম এন্ড অনেক গরম পড়তেছিল, বাট আমরা গরমে তেমন ফিল পাই নাই, যেহেতু জ্যামে পড়ছি তাই একটু পেয়ারা খেয়ে নিতেছিলাম। যেহেতু আমরা বারবার জ্যামে আটকাইতেছিলাম, তো আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা হেলিপ্যাডের এক্সপ্রেস দিয়ে হচ্ছে যে গুলশানে নেমে যাব। গাইস, রিসেন্ট ঢাকা শহরে এত পরিমাণ জ্যাম জট হয়, মাঝে মাঝে মনে হয় যে ঢাকা শহরে আসলে বেশি গাড়ি বেড়ে গেছে। মানে 4 বছরে আমি মনে হয় না এতবার জ্যামে পড়ছি এত বাজেভাবে। আজকাল যেভাবে জ্যামে পড়তেছি, বাইর হইলেই জ্যাম। আর হেলিপ্যাড এক্সপ্রেস হয়ে অনেক সুবিধা হয়েছে, কারণ জ্যাম জটে পড়া লাগে না, একদম এক টানে বনানী, গুলশান বা এয়ারপোর্টের সাইডে চলে যাওয়া যায়। তো ফাইনালি আমরা হচ্ছে শেফ টেবিলে gulsan 2 পৌঁছে যাই। এন্ড এই বাবুটার সাথে আমার আজকে ফার্স্ট টাইম দেখা হয়েছে। এই বেবিটা এত কিউট আর এত পাকনা যা বলার মতো না। এটা হচ্ছে রুদ্রর বড় আপুর মেয়ে, এত বেশি কিউট দেখতে পাচ্ছেন। ও আর আমি পুরো সেম সেম দেখতে, গুলুমুলু টাইপের। এন্ড আমরা যাওয়ার পর পর হচ্ছে যে গেম খেলার জন্য এখানে ঢুকে যাই, আর আমার এই গেমটা অনেক বেশি পছন্দ। এখানে আমরা মোট হচ্ছে 3000 টাকার কয়েন নিছি। আর এখানে আজকে কেন যেন পুতুলগুলো উঠতেই চাইতেছিল না। আমরা এখানে মোট হচ্ছে 9টা পুতুল পাই খেলে, বাট আমার মনে হয় আরো বেশি পাওয়া উচিত ছিল, কেন জানি বারবার পুতুলগুলোকে ছেড়ে দিচ্ছিল। যাই হোক, যেগুলো পাইছি এগুলো নিয়ে আমরা সন্তুষ্ট। দেখেন এক ঝুড়ি হয়ে গেছে। আমার মনে হয় আমরা 3000 টাকার তুলনায় তাও অনেকগুলো পুতুল পাইছি, অনেকগুলো উঠতো কিন্তু আমরা তুলতে পারি নাই। যাই হোক, আমাদের ব্যাড লাক। তো এখানে হচ্ছে আমরা 5টা পুতুল এক্সচেঞ্জ করে বড় পুতুলটা নিই, এন্ড 4টা পুতুল আমরা হচ্ছে যে এই ব্যাগে নিয়ে নিই। আর ধানমন্ডিগুলোতে যে ব্রাঞ্চগুলো আছে ওগুলোতে তো পুতুল একদমই উঠতে চায় না, এটার থেকে হচ্ছে এই gulsan 2-এর শেফ টেবিলেরটাই বেস্ট আমার মনে হয়েছে। দেখেন, দেখে কি মনে হচ্ছে আজকে ওর সাথে আমার ফার্স্ট টাইম দেখা? মোটেও মনে হচ্ছে না, তাই না? ও আমার মতো একদম দুষ্টু চঞ্চল, মানে কি বলবো, সবকিছুই মিলে যায় ওর সাথে আমার। তো এই যে রুদ্র আর রুদ্রর বড় আপু। গাইস, আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন, আমার আর রুদ্রর ড্রেসের কালার কিভাবে জানি মিলে গেছে? যাই হোক, আজকে আমার আপুর সাথে ফার্স্ট টাইম দেখা, আজকে আপুর সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে। যেহেতু আমরা ওখানে 6-7 জন মিলে আড্ডা দিতেছিলাম, আজকে আমরা অনেক বেশি মজা করছি। অনেক দিন পর সবাই একসাথে এত এত গল্প করছি, এত টাইম নিয়ে বলা যায়। গাইজ, ভাঙ্গাইতে গেছি আমার বেস্ট ফ্রেন্ডকে, বাট এখানে গিয়ে আমি রুদ্রর থেকেও ট্রিট পাইছি এন্ড আমার আরেকটা মেয়ে ফ্রেন্ড ছিল, ওর থেকেও ট্রিট পাইছি। দেখছেন আমার ভাগ্যটা কত ভালো। আমি মনে করি লাইফে হাজারটা বন্ধু থাকার চেয়ে একটা বন্ধু থাকাই বেস্ট। কারণ হচ্ছে যে আপনার আপদে বিপদে সবসময় থাকবে, আপনার সুখে দুঃখে, সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। তো এদিক থেকে আমি অনেক বেশি লাকি বললেই চলে। দেখেন, যারা স্বার্থের জন্য মিশতে আসবে তারা কিন্তু 2 দিন পর চলে যাবে, আর যারা স্বার্থ ছাড়া আপনার কাছে আসবে তারা কিন্তু আপনার কাছে সারা জীবনের জন্য থেকে যাবে। তো আগে আমার যারা ছিল আমার আপনজন বা কাছের জন, তারা হচ্ছে আমাকে জাস্ট স্বার্থের জন্য ইউজ করছে, স্বার্থ শেষ ওরাও গেছে গা। বাট এখন আমার লাইফে যারা আছে তারা হচ্ছে যে আমার লাইফের হচ্ছে বেস্ট গিফট আমার মনে হয়। আমার মানে খারাপ টাইম না গেলে মনে হয় না আমি ওদেরকে কখনোই পাইতাম। ওরা আমার ভালো খারাপ সময়ে অলওয়েজ আমাকে সাপোর্ট করে। যাই হোক, আমি আগের কথা নাই বলি। তারপর এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে মিনিসোতে যাই, অ্যান্ড মিনিসোতে গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করি আর অনেক কেনাকাটা করি। বাট আমার এই পুতুলটা অনেক বেশি পছন্দ হয়েছে, এটার প্রাইস ছিল 22,000 টাকা। যাই হোক, আমাদের মতো গরিবের পক্ষে তো এত বড় পুতুল কেনা পসিবল না। দেন আমরা এখানে অনেকগুলো কেনাকাটা করে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। Thanks for watching my video. Bye bye.